এই রকম জানলার ধারে বসে বৃষ্টি দেখতে কিন্তু সবারই ভালো লাগে। তো গুড মর্নিং গাইস, এই ঘুম থেকে উঠে আমার ঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে, ঝাড় দেওয়া, বিছানা গোছানো সব কিছু। আর বাইরে হচ্ছে ঝুমঝুমিয়ে বৃষ্টি, এখন যাব স্নান করতে। তো দেখো আমি স্নান টান কমপ্লিট করে চলে এসেছি, এখন যাব ভগবানকে সেবা দিতে। তো পুজো দেওয়া আমার কমপ্লিট।
পুজো টুজো দিয়ে এই জাস্ট আসলাম। আজকে আর সকালে কিছু খাচ্ছি না, এমনি পেটটা অতটা ভালো নেই, তো তার জন্য আজকে রুটি ভাত কিছুই খাচ্ছি না। আজকে এই যে আমার ফেভারিট ছাতুর ঘোল খাচ্ছি, তো ছাতুর ঘোল খাচ্ছি। আর আজকে বাইরের ওয়েদারটাও ভীষণ ভালো, পুরো খিচুড়ি খাওয়ার মতো ওয়েদার, সকাল থেকে বৃষ্টি হচ্ছে। তো ভাবলাম যে ঘরে ডালিয়ার প্যাকেট রয়েছে দুটো, তো একটু ডালিয়ার খিচুড়ি করব, তার সাথে দেখি পাঁপড় বা ডিম ভাজবো। তো বর্ষাকালে এরকম ডালিয়ার খিচুড়ি বা এমনি খিচুড়ি খেতে খুব ভালো লাগে আমার। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ব্লগটা কিন্তু স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
তো তারপর রান্নাঘরে চলে এসেছি, এখানে ডালিয়া সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম সমস্ত সবজি দিয়ে, এই যে সেদ্ধ হয়ে গেছে এখানে। এখন জাস্ট এটাকে ফোড়ন দেব। তো ফোড়নে দিয়েছিলাম পাঁচ ফোড়ন তেজপাতা আর আদা। আর এখানে আমার ডালিয়াটা কমপ্লিট হয়ে গেছে। লাস্টে নামানোর আগে একটু ঘি দিয়ে নিয়েছিলাম। তো তারপর একটুখানি বসেছিলাম,
তো একটুখানি এডিট করছিলাম বসে বসে। এখন এই যে ঠাকুরকে যে দিয়েছিলাম সেই প্রসাদটা এখন খেয়ে নেব।
দেখো বাইরে কি ঝুমঝুম করে বৃষ্টি হচ্ছে, আর সাথে আছে আমার লাঞ্চে আজকে গরম গরম ডালিয়ার খিচুড়ি আর ডিম ভাজা।
জাস্ট খেয়ে দিয়ে আসলাম, এখন একটুখানি শোবো।
তো এখন একটু বাইরের দিকে যাব। আর সন্ধেবেলা দেখো আমি সন্ধে টন্ধে দিয়ে রেডি হয়ে গেছি, একটু যাব বাজারের দিকে। তো দেখো আমি বাজার থেকে চলে এসেছি।
জাস্ট আসলাম বাজার থেকে। আমি আর সম্প্রীতি গিয়েছিলাম, ওর রাখি কেনার ছিল, কালকে রাখি পূর্ণিমা যেহেতু। আর আমার ঠাকুরের একটু ধূপকাঠি ফুরিয়ে গেছিলো, ছাতু আনলাম। আর কালকে রাখি পূর্ণিমা, ওই জন্য ঠাকুরের জন্য একটু মিষ্টি নিয়ে আসলাম। একটু ফুলের মালা আনার ইচ্ছে ছিল কিন্তু বসেনি, আর আসার সময় এত জোরে বৃষ্টি নেমেছে, তারপর একটা টোটো ধরে তাড়াতাড়ি করে চলে আসলাম বাড়িতে। এখন বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো রাতে এখন যাব, এখন একটুখানি ভাত বসাবো, মাংস আছে, ভাত ভাত আর মাংস খাওয়া হবে আজকে রাত্রিরে। তো যাই গিয়ে ভাতটা বসাই, তারপরে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট একটি ব্লগে। ততক্ষণে টাটা।